ভাইদেরকে সরে দেওয়ার জন্য অনুরোধ করছি, অনুরোধ করছি, জায়গা সরে দিতে হবে। বিডিআর ভাইদেরকে সামনে আসতে দেন। জি, পূর্ব দিকে যান, পশ্চিম দিকে যান।
Palestine এ যে যুদ্ধবিরতি চলাকালীন অবস্থায় যুদ্ধ চুক্তি ভঙ্গ করে, যেই যুদ্ধ চুক্তিটা কিন্তু আন্তর্জাতিকভাবে হয়েছিল, সে আন্তর্জাতিক চুক্তি ভঙ্গ করে যে Israel, হ্যাঁ, নেতানিয়াহুর যে স্ব তার যে নির্দেশে, একদম সরাসরি প্রত্যক্ষ নির্দেশে যে হামলা, বর্বর হামলা এবং ইতিহাস ইতিহাস এবং সভ্যতার যে বর্বরোচিত হামলা সংগঠিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যেই আন্তর্জাতিক চুক্তি হয়েছে সেই আন্তর্জাতিক ভিত্তিতে আমরা তার একটি সদ উত্তর আমরা কামনা করব। এবং আমাদের যে নামদারি জাতিসংঘ রয়েছে, আমি এই নামদারি বলে আখ্যা দিব, কেননা আমরা কোনো এই পজিটিভ কাজ এখন পর্যন্ত কোনো ইস্যুতে জাতিসংঘের পাচ্ছি না। আপনারা জানেন যে বাংলাদেশে রোহিঙ্গা ইস্যু কত বছর ধরে চলতেছে, হ্যাঁ, সেই ইস্যু নিয়েও জাতিসংঘ আমাদের শুধু টালমটল করেই চলছে। এমনিভাবে Palestine ইস্যুতে নেতানিয়াহু যখন আমাদের মা বোন এবং ছোট শিশু মহিলাদের উপর আক্রমণ করে, সে এভাবে ব্যক্ত করে যে সবে শুরুমাত্র, এই আন্তর্জাতিক চুক্তি ভঙ্গনের কারণে আমরা আন্তর্জাতিক নেতৃবৃন্দদের কাছে আহ্বান জানাবো এর কোনো পজিটিভ সাড়া যেন পাই এবং এর কার্যকারী জাতিসংঘ যেন সম্মানের সহিত জাতিসংঘের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা ভূমিকা রাখবেন বলে আশা ব্যক্ত করছি।
ইসলামিক কান্ট্রিগুলা, মুসলিম আরব কান্ট্রিগুলা এখনো কেন নীরবতা পালন করছে, এই বিষয়ে আপনার মন্তব্য?
হ্যাঁ, দেখেন, বৈশ্বিক পারপার্শ্বিকতা অনেক কিছু থাকে। আমরা যে আবেগঘন জায়গা থেকে মুসলিম হিসাবে আমরা যে ঐক্যবদ্ধতার এক দড়ি আমরা পোষণ করতে বা আঁকড়ে ধরতে চাই, কিন্তু এখানে অনেকেই ফিসলকে পড়ে যেতে চায় এবং তাদের অন্তর শক্তি বা অন্তর কি নিহিত রহস্য থাকতে পারে সেই বিষয়ে আসলে তো গোয়েন্দা তথ্য ছাড়া বলা মুশকিল। কিন্তু আমাদের আহ্বান থাকবে যে মুসলিম যে মুসলিম কান্ট্রিগুলো যেন ঐক্যবদ্ধ শক্তি হয়ে, আমরা তো আমরা আধিপত্য চাই না, আমাদের রসুলের শিক্ষা আমরা আধিপত্য চাই না, আমরা সুষ্ঠু ধারার শাসন ব্যবস্থা চাই। আমরা মুসলিমরা একত্রিত হয়ে যে আমাদের মাঝে সভ্যতার যে এক নীরব, শান্ত এবং পৃথিবী উজ্জ্বলময়ী করার এক দৃষ্টান্ত রয়েছে, সেই দৃষ্টান্ত স্থাপনের জন্য যে ভূমিকা দরকার আমরা আসলে সেটা দেখতে চাই যে সবাই একত্রিত হওয়ার দ্বারা সেটা সম্ভব।